আরেকটি খুবই গভীর আত্মবিশ্লেষণমূলক আরেকটি ছোট্ট গল্প আপনাদের শোনাতে চাই পর্যায়ে। সেটিও একই রকম প্রায়, কিন্তু একটু আলাদা আঙ্গিকের। একজন শিষ্য তার মুর্শিদের কাছে গিয়ে, গুরুর কাছে গিয়ে বললেন যে মুর্শিদ, আমি তো সারা জীবনই ব্যস্ত থাকি, তো আমি আপনার কাছ থেকে একটা জিনিস শিখতে চাই। যে বলো, তোমার কি শেখার আগ্রহ, কি ইচ্ছা তোমার, বলো। তখন তিনি বললেন যে আমি সারা জীবনে এত ব্যস্ত থাকি, তো আমার তো সময় নেই, তো আমি আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটি আপনি আমাকে বুঝিয়ে দেবেন যে আমি মৃত্যুর আগে যে কোনো একটি দিন, যে কোনো সময় আপনি আমাকে দেবেন যে আমি শুধুমাত্র একটি রাত্রি ইবাদত করতে চাই, এবং সেই ইবাদত যেন আমার জীবনের সবচেয়ে পবিত্র এবং শেষ ইবাদত হয়। তো কোন রাতে আমি ইবাদত করব যে ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেবেন এবং আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। তখন গুরু অনেকক্ষণ তাকে বসতে বলে সকলের সাথে কথাবার্তা শেষ করে বললেন যে তোমার কি এই ইচ্ছা, কেন তোমার এমনটি হলো, এমন ইচ্ছা কেন করলে তুমি, যে আমরা তো প্রতিদিনই ইবাদত করি, সকল সময় ইবাদত করি, তুমি এমনটি ইচ্ছা করলে কেন? তো সে শিষ্য বললেন যে আমার বিশ্বাস, যারা সুফি, যারা সাধক, যারা কামেল মানুষ হন, তাদের কাছে তাদের শিষ্যদের সকল ইচ্ছাই তারা পূরণ করার মতো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত লাভ করেন। তো আমি আশা করছি যে এমন প্রশ্ন হয়তো আপনাকে কেউ করেনি, তো আমি জানতে চাই যে আমাকে একটি রাতের কথা বলে দিন, ওই রাতের ইবাদত আমার জীবনের শেষ ইবাদত হবে এবং আমি সবচেয়ে পবিত্র ইবাদত করতে পারবো, সর্বোচ্চ কল্যাণ বা ফজল বা নিয়ামত আমি লাভ করতে পারবো। তখন মুর্শিদ বললেন যে দেখো, কোরআনে তো রয়েছে যে লাইলাতুল কাদর বলে একটি রাত্রি, যেটি হাজার মাস অপেক্ষা উত্তম, তুমি সেই রাত্রির সন্ধান করতে পারো, যার মধ্য দিয়ে আল্লাহ তাআলা মানুষের নফসানিয়াতকে সরিয়ে রুহুল কুদ্দুস দান করেন, মালাইকা ফেরেশতা আল্লাহর শক্তি কারামতি দান করেন, তুমি লাইলাতুল কদরকে অনুসরণ করতে পারো। তখন শিষ্যটি বলল যে আপনি আরও পরিষ্কার করে বলুন। তখন মুর্শিদ বললেন যে দেখো, তুমি যদি জানতেই চাইছো আমি বলি যে মানুষের এই যারা খুবই ব্যস্ত থাকে বা যারা ইবাদতের জন্য সময় বের করতে পারে না, তাদের জন্য একটি রাত্রি আমার কাছে আছে, এবং সেটি তুমি যদি অনুসরণ করো তাহলে তুমিও হয়তো এক রাতের ইবাদতেই বা তুমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারো। তখন বলে যে আপনি সেটাই বলে দিন আমাকে। তখন তিনি খুব চুপচাপ থেকে বললেন যে দেখো, কোনো মানুষ যদি খালি জানতে পারে তার মৃত্যু কবে, তাহলে মৃত্যু লাভের আগের রাত্রি, মৃত্যুর আগের রাত্রির ইবাদত সর্বোত্তম ইবাদত। এটি সকল ধর্মগ্রন্থের মধ্যে খুব গভীরভাবে প্রচ্ছন্নভাবে এই বিষয়টি বলা আছে। তখন শিষ্য বললেন যে আমি কি করে জানবো যে আমার মৃত্যু হবে কালকে, আমি আজকে রাতে ইবাদত করব? তখন মুর্শিদ বললেন যে হ্যাঁ, এইটি তোমাকে আগে জানতে হবে। তুমি প্রথমত তোমার পরিবারের কাছে ফিরে যাও, যে দেখো, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো কে বলতে পারে তোমাকে যে কবে সে মারা যাবে অথবা তুমি মারা যাবে। তাহলে তার আগের রাত্রে তুমি ইবাদত করলে তোমার সারা জীবনের সকল ইবাদত অপেক্ষা সে মৃত্যুর আগের রাত্রি ইবাদতটি সুসম্পন্ন হবে। শিষ্য বাসায় ফিরে গেলেন, ভুলে গিয়েছিলেন, হট করে তার গুরুর কথা মনে পড়ল। যে সে তার পিতাকে জিজ্ঞাসা করছে যে আব্বাজান, আমি একটা জিনিস জানতে চাই, আপনি কবে মারা যাবেন? তো বাবা তো অবাক হলো যে আমি মারা যাব, তার সাথে তোমার কি সম্পর্ক? যে না, আমার জানার ইচ্ছা যে আপনি কবে মারা যাবেন। আমি তো জানি না। সে খুবই আরও একজন তার বড় ভাইকে জিজ্ঞাসা করলো যে আপনি কবে মারা যাবেন? সবাই অবাক হচ্ছে যে এই হট করে মৃত্যুর খবর নিচ্ছে কেন? সে কয়েকজন তথাকথিত আরবি শিক্ষিত যারা সমাজে যারা সর্বজন শ্রদ্ধেয় আলেম সমাজ থাকে, তাদের মধ্যে অনেককে জিজ্ঞাসা করলেন যে আপনি তো সালাত আদায় করেন, তো আপনি আমাকে একটু বলবেন যে আপনি কবে মারা যাবেন বা আমি কবে মারা যাব? তো সবাই অবাক হচ্ছে যে এটা কি করে সম্ভব, এটা বলা সম্ভব না। তখন সে মনে মনে মনক্ষুণ্ণ হচ্ছে যে মুর্শিদ আমাকে এমন একটা কথা বললেন, আমি কি তার সন্ধান পাবো না, বা কবে আমি ইবাদত করবো, কে বলবে যে সে মারা যাবে অথবা আমি মারা যাবো কবে, কে বলতে পারবে? তিনি আরও অনেকের কাছে গিয়ে বললেন যে আপনি একটু বলবেন। কয়েকটা গণকের কাছে গেলেন, যারা অ্যাস্ট্রোলজার, জ্যোতির্বিজ্ঞানীর কাছে গেলেন। জ্যোতির্বিজ্ঞানীর কাছে গিয়ে বললেন যে একটু দেখবেন আমার হাতটা, যে আমি কবে মারা যাব। তো সবাই অবাক হলো, কিন্তু কেউ বলতে পারলো না। সে খুবই মনক্ষুণ্ণ হয়ে ফিরে আসলো। হট করে দেখে যে একদিন রাতে তার পিতা মারা গিয়েছে। সে তো খুবই অবাক হলো যে আমার বাবা মারা গেল, আমার বাবা বলতে পারলো না, জানতে পারলো না। সে আবার আরও কিছুজন দেখতে গিয়ে দেখা গেল যে কদিন পরে তার মা মারা গেলেন। বলছে এটা কি সম্ভব, মাও চলে গেল, কিন্তু মা তো ইবাদত করতে পারলো না বা সে জানতে পারলো না, সবাই মারা যায় কি বলতে পারে না, সবাই হুটহাট করে মারা যাচ্ছে। এবার তার একটু বড় তার যে ভাই, সে একদিন মারা গেল, যাকে সে সবচেয়ে ভালোবাসত। এই মৃত্যুটা তার মধ্যে একটি আলাদা ভাবনার উদয় ঘটিয়ে দিল যে আমার বড় ভাই সে যখন মারা গেল, এবার তো আমি মারা যাব, আর কোনো ভুল নাই। বাবা গেলেন, মা গেলেন, আমার ভাই প্রায় যমজ ভাই, সেও মারা গেলেন, তাহলে এবার আমি মারা যাব। এই তিনটা মৃত্যু তার মধ্যে একটি ভাবান্তরের পরিবেশ সৃষ্টি করলো এবং তিনি আস্তে আস্তে খাওয়া ছেড়ে দিচ্ছেন, খেতে যাচ্ছেন না, তিনি শুধু মৃত্যুর কথাই ভাবছেন। এই ভাবতে ভাবতে তিনি এইরকম একটি মানসিকতায় চলে গেলেন যে আমি হয়তো কালকে মারা যেতে পারি। সে ওই রাত্রিকে মানে রাত্রি আসলেই সে ভাবে যে আমি কালকে হয়তো মারা যাবো, আমি আজকে সে গভীরভাবে রবের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তার মতো করে যা প্রার্থনা করে, জিকির করে, সালাত আদায় করে, ধ্যান করে, মুশাহেদা মোরাকাবা করে, সেটি করে সে খুব সমস্ত কাজ থেকে সে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়ে সে ধীরে ধীরে সে রাত্রি সারা রাত্রি ধরে ইবাদতের জন্য সে কান্নাকাটি করে যে রব, কখন যে আমি মারা যাবো, আমাকে ক্ষমা করে দিন। এইভাবে সে চলতে চলতে একটা সময় সে প্রতি রাত জাগরণ, মানে রাত্রি জাগরণের মধ্য দিয়ে সে বিশেষ ধরনের একটি আত্মপ্রশান্তির মধ্যে প্রবেশ করলো এবং সে ক্রমাগতভাবে একটি আল্লাহর পক্ষ থেকে মান্না সালোয়ার মতো পবিত্র তাবারক সে লাভ করলো এবং সে আস্তে আস্তে তার কাছে প্রতি রাত থেকে প্রতিটা দিনও তার কাছে মনে হলো যে আমি দিনেও তো মারা যেতে পারি। সে সর্বক্ষণিকভাবে সে একটি বিশেষ ধরনের জিকির এবং ইবাদতের মধ্যে সে নিমগ্ন থাকা শুরু করলো এবং যেটুকু কাজ দুনিয়ায় না করলেই না সেটুকু করে সে বাকি সময়টা পুরো সময়টাই রবের কাছে, মৃত্যু আসছে, আজরাইল আসছে, আমি চলে যাব, আমার সব পড়ে থাকবে, আমি কিভাবে যাব, কোথায় যাব, আমার কি হবে, এই চিন্তায় সে সব সময় এত বিনীত, এত বিনম্র হয়ে উঠল যে তার আচরণ দেখে তার সাথে মানুষ দেখা করতে আসা শুরু করলো। এমনিভাবে সে একদিন বেশ কিছুদিন যাওয়ার পরে সে তার গুরুর কাছে গেলেন। সবাই উঠে দাঁড়ালো তাকে দেখে। তার চেহারার মধ্যে একটা মলিনতা, একটা নীরব বিনীত ভাব, সৌম্য একটি চেহারা সে লাভ করেছে। যদি সে রাত্রি জাগরণ করেছে, যদি সে সকল সময় ইবাদত করে, যেটুকু প্রয়োজন দুনিয়ার সেটুকুর কাজ সেরে সে সবসময় রবের কাছে ক্ষমা প্রার্থনা করে। তার মুর্শিদ তাকে উঠে তার হাতটা ধরে মস্তফ করে হ্যান্ডশেক করে তাকে বুকে জড়িয়ে ধরল, ধরে বলল কানে কানে, তুমি কি তোমার শেষ রাতের সন্ধান পেয়েছ? শিষ্য গুরুর পায়ে পড়ে গিয়ে বললেন, মুর্শিদ, আমি পেয়েছি। প্রতিটা মুহূর্তই আমার জীবনের শেষ মুহূর্ত। মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের কথা দিয়ে মুর্শিদ তাকে সর্বোচ্চ সত্যটুকু জানালেন। মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি মুমিন তার জন্য প্রতিটা মাস রমাদান মাস, প্রতিটা দিন শুক্রবার আর প্রতিটা রাত লাইলাতুল কদর। আমরা যুক্ত করেছি প্রতিটা নিঃশ্বাস শেষ নিঃশ্বাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।